আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। দেখুন আজ কিন্তু দেখেই বুঝতে পারছেন কি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি গরুর নেহার রেসিপি। আমি এখানে গরুরটা দিয়ে করেছি, আপনারা যে কোনটা দিয়ে করতে পারেন। দেখুন আমি কিন্তু এখানে গরুর পা নিয়ে নিয়েছি nihari করার জন্য। এখানে গরু, খাসি, মোষ যে কোনোটা কিন্তু আপনারা এভাবে নিতে পারেন। নিয়ে আমার রান্নার প্রসেসে কিন্তু রান্নাটা করে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজা। শীত চলে এসেছে আর nihari হবে না এটা তো হতেই পারে না। শীতের দিন nihari খেতে কিন্তু খুবই মজা লাগে। দেখুন আমি এটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমার এই পাতিলটাতে রান্না করা হবে না, কারণ এটা একটু ছোট। আমি এর থেকে বড় একটা পাতিল নিয়ে নিচ্ছি। বড় পাতিলে রান্না করতে কিন্তু সুবিধা হয়। নেহারিতে প্রচুর পরিমাণে পানি দেওয়া লাগে সেদ্ধ করার জন্য, এই জন্য একটু বড় পাতিল অবশ্যই নিতে হবে। বড় পাতিলে সুবিধা হবে। দেখুন আমার এটা ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে ম্যারিনেট করব। দেখুন আমি দিয়ে দেবো 1.5 চামচ আদা পেস্ট, অবশ্যই 1.5 চামচ দিবেন। এখানে দিয়ে দেব 1.5 চামচের মতো রসুনের পেস্ট। আমি আদা এবং রসুন দুটোই 1.5 চামচ করে দিয়েছি। দিয়ে দেবো 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। দিয়ে দেবো 2 রকমের মরিচ। আমি এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ একসঙ্গে দিয়েছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত মজা লাগে। এখানে আমি লবণ, হলুদ, ধনিয়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া এবং শাহি গরম মশলার গুঁড়াটা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে সব কিছু আমি একটা ফ্রিজে নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে আপনাদের মতো আলাদা আলাদা করেও নিতে পারেন। আমি সুবিধার ক্ষেত্রে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটা কুচি করে দিয়েছি, আপনারা যদি চান পেস্টও দিতে পারেন। দিয়ে দেব আমি এখানে সরিষার তেল। অবশ্যই রান্নাটা কিন্তু সরিষার তেলে করবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত মজা হবে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে, প্রচুর পরিমাণে পানি, কারণ এই পার যে শিরগুলি এগুলো সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, প্রচুর পরিমাণে পানি লাগে। এবারে আমি একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে একটু মিলিয়ে মিশিয়ে দেব। এটাকে নেড়ে চেড়ে মিলিয়ে মিশিয়ে কিন্তু আমি কিছু ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে দেবো রান্নার জন্য। দেখুন আমি কিন্তু এটা রান্নার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এই যে আমার এটা বলক চলে এসেছে। এক পর্যায়ে কিন্তু আমার চুলাটা হাই হিটে ছিল। এবারে আমি ফ্লেমটা কমিয়ে দেব, একদম লোতে করে রাখবো। আপনাদের চুলার ফ্লেম যতটা লো করতে পারবেন ততটা একদম লো করে দিবেন। দিয়ে এটাকে সুন্দর করে ঢেকে সেদ্ধ করে নেবেন। দেখুন আমি এটাকে ঢেকে সেদ্ধ করতে দিচ্ছি। ফিরে আসবো 1 ঘন্টা পরে। এভাবে আস্তে আস্তে জাল হতে থাকুক এবং সেদ্ধ। এবারে দেখুন এক ঘন্টা পরে, কারেক্ট 1 ঘন্টা পরে এসেছি আমি। এই যে দেখুন একদম লো আছে, কিন্তু আমি এটাকে জাল করছিলাম। প্রথমেই বলে গেছি একদম লো আছে জাল করতে হবে। এই যে 1 ঘন্টা পরে কিন্তু এই পার যে ইটা ছিল, নেহারির যে পাটা ছিল, এটা কিন্তু এই যে এই পর্যায়ে এসে পৌঁছেছে। এটা কিন্তু সেদ্ধ হয়নি, একদমই সেদ্ধ হয়নি। এই যে আমি একটু নেড়ে চেড়ে আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু আরও জাল করব। যতক্ষণ না পর্যন্ত এটা ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। দেখুন আমি আবারও 45 মিনিট পরে চলে এসেছি। টোটাল 1 ঘন্টা 45 মিনিট হয়েছে কিন্তু। এই যে এ পর্যায়ে কিন্তু এখনও ফুলফিল এটা সেদ্ধ হয়নি। আমরা সবাই জানি কিন্তু nihari কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগে, ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। আপনি যদি এটা 2-3 দিন জাল করে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো হয়। দেখুন আমি এখানে দুইটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি এটাকে সেদ্ধ করে রেখেছি। এবারে এটা আমি একটু ই করব, ম্যাশ করে নিব। এই যে ম্যাশ করে আমি এটাতে দিয়ে দেব, কারণ তাহলে কি হবে, ঝোলটা একটু, এর ঝোলটা কিন্তু অনেক পাতলা, একটু গাঢ় হবে। আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে পাউরুটিটা পানিতে ভিজিয়ে সেটাও এটা দিতে পারেন, তাতেও কিন্তু ঝোলটা গাঢ় হবে। পেঁপে দিতে পারেন। আমি এখানে পেঁপে পাউরুটি কিছুই দিইনি, আমি শুধু আলুটাই দিয়েছি। দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করব। দেখুন এবারে কিন্তু একদম এটা একটু গাঢ় গাঢ় হয়েছে ঝোলটা। এই যে আলুটা দেওয়ার পরে যখন আমি আলুটা ম্যাশ করে দিয়েছি এ পর্যায়ে একটু ঝোলটা গাঢ় হয়েছে। এখন কিন্তু 2 ঘন্টা হয়ে গেছে আমি এটাকে জাল করেছি। এই যে দেখুন একটু গাঢ় গাঢ় হয়েছে, 2 ঘন্টা হয়েছে। দেখুন এবার কিন্তু আমি একদম কারেক্ট 2.5 ঘন্টা পরে এসেছি, 2 ঘন্টা 30 মিনিট। 2 ঘন্টা 30 মিনিটের পর এই পর্যায়ে কিন্তু আমার এটা সেদ্ধ হয়ে গেছে। আমার যেভাবে আমি সেদ্ধ করব সেভাবে কিন্তু আমার মতো আমার সেদ্ধ করা হয়েছে। এই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন সেদ্ধ হলে এর যে লুকটা, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা সেদ্ধ হয়েছে। এবার আমি এটা বাগার দিব, পাশে সাইডে রেখে দিলাম। নিয়ে নিয়েছি কড়াই, দিয়ে দিয়েছি সরিষার তেল, দুইটা শুকনো মরিচ দিয়েছি ফোড়নের জন্য। এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এরপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। অবশ্যই এই বাগারটা কিন্তু দিতে হবে। এই যে দেখুন আমি পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে সামান্য একটু নরম করে নিব। যখন এটা নরম হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দেবো রসুন কুচি। আমি এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি এবং বড় সাইজের একটি রসুন আমি পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভেজে বেরেস্তা করব। এই যে বেরেস্তা হয়ে গেছে। এখন আমি যে নিহারিটা পাশে রেখেছিলাম ওই নিহারিটার ভিতরে আমি এই বাগারের সমস্ত বেরেস্তাগুলি তেল সহ আমি এটাতে দিয়ে দেবো। এটাতে এই যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে 2 মিনিটের জন্য। দেখুন 2 মিনিট পরে ফিরবো। এই যে 2 মিনিট পরে এই দেখুন আমার নেহারির ফাইনাল যে লুকটা, এটাই কিন্তু আমার নেহারির ফাইনাল লুক। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এ পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেল বাটনটি অবশ্যই চেপে দিবেন যাতে যখন যা ভিডিও ছাড়ি আপনাদের সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে।
দেখুন এই যে আমি কিন্তু এবারে আর রান্না করব না, বাগার দেওয়া হয়ে গেছে, আমি এবারে সার্ভ করব। বাগারের পরে বেশিক্ষণ রান্না করা ঠিক না। দেখুন আমি এই যে সার্ভ করে নিচ্ছি একটা বাটিতে। দেখুন দেখতে কতটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই তো আমার এখানে সার্ভ করা হয়ে গেছে। এই যে আমি একটু সরিয়ে দিলাম এটা, কারণ যেহেতু এগুলি বড় বড় সাইজের, এই যে এই জন্য বাটিতে ধরছে না, আমি একটু এ করে দিলাম। এই যে দেখুন দেখতে কতটা ভালো লাগছে, কতটা ইয়ামি হয়েছে। যখন এটা খেয়েছিলাম খুবই ভালো লেগেছিল। দেখুন আমি উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। এটাকে সৌন্দর্যও হবে এবং সুন্দর একটা স্মেল আসবে। আপনারা চাইলে আপনারাও দিতে পারেন, ধনেপাতা দিতে পারেন। আমি শুধু পেঁয়াজ বেরেস্তাটাই দিয়েছি। দেখুন এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেকটা বেশি মজা হয়েছিল। আমরা যেদিন এটা খেয়েছিলাম খুবই ভালো হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। মূল্যবান বক্তব্য। আসসালামু আলাইকুম।